Good morning everybody, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। শীতকালের সকালে আমি এখন রয়েছি কাটোয়া জাংশন। আর এই কাটোয়া জাংশন থেকে জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরে আমি যাব আজকে লালবাগ অর্থাৎ Hazarduari. তো শীতের সকালে আমি রয়েছি কাটোয়া জাংশন, এখান থেকে আমাদের আজকে জার্নি শুরু হলো।
বিশুবাসের মহান দেশ, হাতে হাত রেখে মিলিয়া একসাথ, হৃদয়ে নাই কো ভয়ের লেশ। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার, স্বপ্ন গো তোমাকে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কাটোয়া থেকে আজিমগঞ্জ এক্সপ্রেস হয়ে আমরা লালবাগ কোর্টে প্রবেশ করলাম, মানে স্টেশনেই আছি আমি এখন। এবার আমরা এখান থেকে টোটোতে করে সদরঘাট যাব। আমি একটু আপনাদের ব্যাক আপনাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। দেখো, এটা লালবাগ কোর্ট রোড এই স্টেশনটা। তো কতটা সুন্দর লাগছে, এখান থেকে প্রকৃতি অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। তাহলে যদি আমি এখান থেকেই প্রকৃতি অপরূপ সুন্দর দেখতে পাই, তাহলে আমরা Hazarduari গেলে কতটা সুন্দর সৌন্দর্য দেখতে পাবো। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে নৌকায় বা স্টিমারে করে আমরা কিন্তু নদীর ওপারে যাব, সদরঘাট হয়ে কিন্তু সেখান থেকে একদম ঘাটের কাছে কিন্তু Hazarduari. তো চলুন যাওয়া যাক। লালবাগ কোর্ট রোড থেকে এক মতন অনেক টোটো যায় Hazarduari ঘাট বা সামনাসামনি অনেকগুলো ঘাটে যায়। সেক্ষেত্রে মাত্র তিরিশ টাকা দিয়ে আপনারা এই ধরনের টোটোতে খুব সহজে আপনারা ঘাটে যেতে পারবেন। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, এর সোজা হচ্ছে সদরঘাট, আর এটা যেটা আছে Hazarduari ঘাট। তো Hazarduari ঘাটের কাছে Hazarduari রয়েছে। আর যদি সদরঘাটে যাওয়া যায় সেক্ষেত্রে পনেরো টাকা ভাড়া। সেক্ষেত্রে ঘাটের পাড়ে কিন্তু টোটোতে করে আবার যেতে হবে Hazarduari. আর এটা ত্রিশ টাকা ভাড়া, একদম ঘাটের কাছে Hazarduari. এই যে মাত্র দশ টাকা করে আমরা ঘাট পারবো, ঘাট পারাপার করব। ডিসেম্বরের শুরুতে এই Hazarduari তে পর্যটক কিন্তু ভালোই ভিড় করেছে। মাত্র পঁচিশ টাকা দিয়ে আমরা এই Hazarduari একদম প্যালেসের বাইরে রয়েছি। অনেকে হয়তো ইতিহাস জানতে পারে যে হয়তো সিরাজউদ্দৌলা এই Hazarduari তৈরি করেছেন। না, সিরাজউদ্দৌলার প্রায় মৃত্যুর বাহাত্তর বছর পর অর্থাৎ আঠেরোশো উনত্রিশ সালে এই Hazarduari তৈরি করেছেন হুমায়ুন খাঁ। লর্ড বেন্টিংয়ের আমলে কিন্তু এই Hazarduari তৈরি করেছেন।
তো ইতিহাসটা ছোট্ট ইতিহাস, আপনাদের Hazarduari এলে এটা অবশ্যই মনে রাখবেন। তো সিনেম্যাটিক ভিডিও দেখে নিই এই Hazarduari তে। হুমায়ুন খাঁর নির্মিত এই Hazarduari তে আসলে নশোটার মতো দরজা রয়েছে আর একশোটা কৃত্রিম দরজা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি নশোটা দরজা নির্মিত এই Hazarduari. এবং ভাগীরথীর ওপারে অর্থাৎ নদীর ওপারে কিন্তু সিরাজউদ্দৌলা আসল Hazarduari ছিল, যেটা ধ্বংসস্তূপে আজ পরিণত হয়েছে এবং তার মারা যাওয়ার প্রায় বাহাত্তর বছর পর কিন্তু নবনির্মিত এই Hazarduari নির্মাণ হয়েছিল। এখন শীতের শুরু, এই Hazarduari কে চাক্ষুষ ভ্রমণ করার জন্য পশ্চিমবঙ্গ থেকে হাজারো বেশি কিন্তু মানুষ এই Hazarduari তে দেখতে এসেছে। এই Hazarduari র ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাট এই Hazarduari র ভেতরে বিভিন্ন আগেকার সময়ে, মানে প্রায় দুশো বছর আগেকার সময়ে বিভিন্ন যে বন্দুক বা অস্ত্র শস্ত্র এবং অনেক কিছু হাতির দাঁতে তৈরি মোমেন্টাম বা অনেক কিছু প্রোডাক্ট ভেতরে রাখা আছে, সেটা একদম মিউজিয়াম হিসেবে ব্যবহার করা করা হচ্ছে এই Hazarduari তে। তো আপনারা যারা এই Hazarduari আসবেন, ভেতরের মিউজিয়ামটা অবশ্যই ঘুরে দেখবেন। টিকিট ফি এক্সট্রা নেই, আপনাদের পঁচিশ টাকা এন্ট্রি ফির মধ্যেই এই Hazarduari আপনারা ভেতরের বিভিন্ন আপনাদের মিউজিয়াম আপনারা দেখতে পাবেন। এটা হলো ইমামবাড়া, যেটা আঠারোশো সাতচল্লিশ সালে তৈরি হয়েছিল এবং এর পেছনে রয়েছে Hazarduari. এবং এই Hazarduari এবং ইমামবাড়া অলরেডি ধ্বংস হয়ে গিয়াছিল, এটা নতুনভাবে তৈরি করা হইয়াছে এই Hazarduari এবং এই ইমামবাড়া। আমি একটা পোস্টার পড়িয়াছিলাম, ও ইহা পোস্টার দেখে আমি এ বাক্য মেরা আমার মুখ দেখে বাইরে বাহির হইয়াছে। বঙ্গের এই বৃহত্তম ইমামবাড়াটি দুশো সাত মিটার দীর্ঘ।
কিছুই পাওয়া যায় না, ঘোরার জায়গা, ঘুরতে এসছি।
নবাব নাজিম ফেরাদুন যার আমলে ছ লক্ষ মুদ্রা ব্যয়ে সৈয়দ আলী খাঁ তত্ত্বাবধানে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হইয়াছিল।
কি পাওয়া যায় বলো? আমি আর কার্তিক।
এই বিশাল ইমামবাড়াটি নির্মাণ কার্যে মাত্র ছয় সাত মাসে সম্পন্ন হইয়াছিল। আয়তাকার বিশাল এই সৌধটি তিনটি সম চতুর্ভুজ অংশে বিভক্ত। মধ্যবর্তী অংশে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কর্তৃক সংরক্ষিত। ইহার অভ্যন্তরে চতুর্দিকে রহিয়াছে বিস্তৃত প্রার্থনা কক্ষ এবং কেন্দ্রস্থলে বর্গাকার উচ্চ ভিত্তির উপর উত্থিত গম্বুজ সমন্বিত মদিনা। উপরিভাগে ঝুলু বারান্দার সৌষ্ঠব বর্ধন করিয়াছে অসংখ্য নকশা করা রঙিন গাছ। সিরাজউদ্দৌলা।
নির্মিত বিখ্যাত ইমামবাড়াটি পরবর্তী ইহা নির্মাণ করিয়া একইভাবে সজ্জিত করিয়া হইয়াছিল।
এই Hazarduari তে প্রবেশ করার আগে আপনাদের এখানে ট্রাভেল গাইডার বা যারা এখানের যে ইনফরমেশান আপনাদেরকে জানাবে, এখানকার এখনকার যে গাইডের ভাড়া পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, ঠিক আছে? তো গাইডারের সাথে তোমাদেরকে গাইড করবে, তোমাদেরকে ইনফরমেশান দেবে। তো খুব ভালো লাগলো আমার এই Hazarduari ভ্রমণ করে। এক কথায় একদিনের ভ্রমণে এই Hazarduari বেস্ট প্লেস হতে চলেছে তোমাদের এই শীতকালে। এবং এই Hazarduari ছাড়াও এখানকার সাইট সিন আছে, আমি দেখছি কতটা ঘোরানো যায়। সঙ্গে এখানে ভেজ বা নন ভেজ প্রচুর হোটেল আছে, তোমরা এখানে ভেজ বা নন ভেজ তোমরা দুপুরে লাঞ্চটা করে নিতে পারবে। Hazarduari র কাছে প্রচুর হোটেল রয়েছে, সেখানে আমরা একটা হোটেলে বিরিয়ানি এবং চিকেন কষা এবং একটা স্যালাড নিয়ে নিয়েছি, যেটা মাত্র একশো আশি টাকার মধ্যেই নিয়েছি। তো তোমরা এখানে যদি Hazarduari আসো, নন ভেজ বা ভেজ প্রচুর হোটেল রয়েছে। Hazarduari থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, ওয়াকিং ডিস্টেন্স বা টোটোতে করলে মাত্র পাঁচ মিনিট টাইম লাগবে। এটা হচ্ছে কাঠগোলা। এই কাঠগোলা হচ্ছে বিখ্যাত স্থান মুর্শিদাবাদে। যারা Hazarduari আসছো তাদের মধ্যে সবথেকে Hazarduari র কাছে ভিজিটিং প্লেস। ওইদিকে রয়েছে মতিঝিল এবং এদিকে রয়েছে কাঠগোলা। আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, জনপ্রতি ত্রিশ টাকা। সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত এর এন্ট্রি টাইম থাকে। তো চলুন ভিতরে ঢুকে ঢুকে দেখা যাক কি রয়েছে। আচ্ছা, কাঠগোলার একদম ভেতরে একটা ছোট্ট চিড়িয়াখানা মতো করেছে। এখানে বিভিন্ন পাখিদের ব্যবস্থা করেছে রাখার জন্য, এবং এখানে একটা ছোট ফোয়ারার মতো ব্যবস্থা করেছে। ভালো, বাচ্চারা এলে খুবই ভালো লাগবে তাদের, যার সঙ্গে বাচ্চা থাকবে। তার ভেতরে একটা ছোট পার্কের মতো করেছে।
একটি ভালো জায়গা নসিপুর রাজবাড়ি, যেটা পথের মাঝখানে পড়ছে। তোমরা চাইলে দূরে ওই রাজবাড়ি ভ্রমণ করতে পারবে। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বাজে আর আমরা একদম মতিঝিলের গেটের বাইরে দাঁড়িয়ে আছি। রাস্তার দুই ধারে অজস্র দোকানপাটি রয়েছে। এখান থেকে টিকিট আমরা কিনে মতিঝিলে প্রবেশ করব। এখন মানে সূর্য অস্ত যাচ্ছে, তো চলুন। এটা হলো একদম মতিঝিলের এন্ট্রি পয়েন্ট এবং এই এন্ট্রি পয়েন্ট এখন ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা বাজে। খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ আসছে এবং চারপাশে লাইটে আরও কিন্তু এটাকে আরও সৌন্দর্য ফুটিয়ে তুলছে। এবং বাচ্চাদের জন্য অনেক কিছু অ্যাক্টিভিটি হয়ে রয়েছে এখানে। বাচ্চারা তাদের টাইমটাকে আরও মজাদার করে তুলতে পারবে এবং যাদের বাচ্চা সঙ্গে আসছে তারা অন্যান্য কিছু মিস না করলেও এই মতিঝিল আপনারা একদমই মিস করবেন না। এবং বিকেল টাইমে অর্থাৎ শীতকালের চারটে বা তিনটের সময় আসলেও কিন্তু এই মতিঝিলের সৌন্দর্য উপভোগ করা যাবে। এবং এই মতিঝিলে অনেক ফুল এবং অনেক গাছ আমি এখন দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর শীতকালীন ফুল, খুব সুন্দর।
কেমন লাগছে সুদেষ্ণা? ভাড়া কত নিয়েছে?
তিরিশ টাকা করে পার হেড, তিরিশ টাকা।
<laughs> উসুল হয়েছে একদম।
না,
আর এই সাইকেলগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে একশো টাকার মতো এই সাইকেলগুলো রেট আছে।
আগের কথা।
এই মতিঝিলে এখন যে লাইটিং শো বা ওয়াটার শো যে শো একটা হতো, এখন শোটা হচ্ছে না। আমি জানি না কতদিন ধরে বন্ধ রয়েছে। এখন একটা ছোট্ট ফোয়ারা আমি দেখতে পাচ্ছি। আর এখানে আমি জানি না এটা কি কার রুম, I don't know. খুব ভালো লাগছে মতিঝিল, পিছনে সুন্দর ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি মাইসোর একবার গিয়েছিলাম, সেখানে যে কৃষ্ণ কৃষ্ণ সাগর ড্যাম সম্ভবত, তার মতোই লাগছে এই মতিঝিল। তো মোটামুটি ভালো, বাট রেটটা একটু বেশি, তিরিশ টাকা পার হেড। তো বাচ্চাদের সঙ্গে আসলে আসতেই পার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? অ্যাকচুয়ালি এই মুর্শিদাবাদে কিন্তু অনেক জায়গা রয়েছে, খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে। আজকে আমরা ভ্রমণ করলাম হাজারদুয়ার, Hazarduari আমরা আজকে ভ্রমণ করলাম কাঠগোলা এবং এই মতিঝিল। তোমরা চাইলে আরও অনেক জায়গা আসতে পারো, দুদিন এক রাত্রি বা একদিন এক রাত্রি ট্যুরে তোমরা আসতে পারো, ঘুরে নিতে পারো। এই মুর্শিদাবাদে ঐতিহাসিক স্থান সমস্ত কিছু তোমরা দর্শন করে নিতে পারো। তো আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।